হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog&Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে মানি ডগস মানে MDOGS যারা মাইনিং করেছেন, MDOGS কিন্তু অলরেডি হচ্ছে তাদের যে টিজি লিস্টিং এর ডেটটা ফিক্সড করে দিয়েছে অলরেডি। হচ্ছে জাস্ট ওরা বলছে যে জানুয়ারি 23 তারিখে হচ্ছে বাংলাদেশ সময় হচ্ছে বিকেল 2টায়। সো বিকেল 2টায় হচ্ছে আপনার যে এমডক্সটা আছে সেটা লিস্টিং হবে। বিটগেটে অলরেডি হচ্ছে জাস্ট এটা যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে এটা অ্যানাউন্স করে দিয়েছে Bitget. তো Bitget হচ্ছে আপনার জাস্ট এদের যেই ডিপোজিটটা আছে সেই ডিপোজিটটা হচ্ছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে এখন ওই ডিপোজিটটা করে নিতে পারেন। তবে এক্ষেত্রে ওরা জাস্ট আপনার সবগুলা হচ্ছে যেই ব্যালেন্স আছে ব্যালেন্স করে হচ্ছে লক করে রাখছে, এটা আপনার ভেস্টিং হিসেবে দেওয়া হবে প্রতি মাসে। সো 23 তারিখে যেহেতু লিস্টিং, প্রতি মাসে 23 তারিখ হচ্ছে তারা আনলক করবে এটাকে, জাস্ট ওই সিস্টেম হচ্ছে ওরা আমাদেরকে হচ্ছে টোকেনগুলো দিবে। তো এখানে জাস্ট একটা বিষয় আছে, সেই বিষয়টা তো আমি আপনাকে দেখাতে যাচ্ছি। দেখেন এরা জাস্ট এই যে এখানে অফিসিয়াল listing ডেট দিয়ে দিচ্ছে, তারপরে এখানে বলা হয়েছে যে জাস্ট আপনার বিটগেটের ফ্রি ডিপোজিটটা রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে, সেটা 14 তারিখ থেকে, আজকে থেকে শুরু হয়েছে এবং 19 তারিখ পর্যন্ত এটা থাকবে। তো আমি জাস্ট মানি ডগসের ভিতরে ঢুকে হচ্ছে আপনাদেরকে জাস্ট বিষয়গুলো দেখাচ্ছি। এখানে দেখেন মানি ডগস এই যে এখানে হচ্ছে আপনাদের ব্যালেন্সটা, দেখেন লকস ব্যালেন্স, ঠিক আছে। এখানে আমার পুরো ব্যালেন্সটি লক করা আছে। তো এখানে আনলককে ক্লিক করে দিলে আপনার ভেস্টিং বিষয়টা দেখতে পাবেন, ঠিক আছে। আপনি যদি আনলক ক্লিক করেন, ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার Vesting শিডিউল গুলো এখানে দেখতে পাবেন, কয় তারিখ কয় তারিখ হচ্ছে আপনার এগুলো আনলক হবে। তো এখানে দেখেন আমার জাস্ট এখানে জাস্ট একটা ব্যালেন্স শো করতেছে। এই ব্যালেন্সটা হচ্ছে জাস্ট আমি এখানে যে টাস্কগুলো ছিল, এখানে যে হিস্টোরি, যেখানে দেখেন কিছু টাস্ক দেওয়া হয়েছিল, এখানে জাস্ট এই টাস্কগুলো হচ্ছে কমপ্লিট করার মাধ্যমে আমি এই ব্যালেন্সটা পাইছি। তো এই ব্যালেন্সটাকে আমি যেটা করতে পারবো, এই ব্যালেন্সটাকে হচ্ছে আমি অনচেন ক্লাইম করতে পারবো, অপশন ক্লাইম না। দেখেন আমি যদি এই যে টিজি বক্স এখানে ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলে আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিলে জাস্ট এখানে ওপেন বক্স নামে এখানে লেখা আসবে। তো আপনারা জাস্ট ওপেন বক্সে ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলে আপনারা যেই পরিমাণে টোকেন এখানে পাবেন 1000, ওরা হচ্ছে জাস্ট 1000 থেকে 3000 পর্যন্ত এর ভিতরে হচ্ছে টোকেন দেয়, মানে সবাইকে এর ভিতরে যে যত পায় আর কি। তো আপনি 1000 থেকে জাস্ট 3000 ভিতরে টোকেন পেতে পারেন। তো যেই টোকেনটা আপনি এখানে পাবেন বক্সটা ওপেন করার পর, সেই টোকেনটা হচ্ছে আপনার যে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার আছে বা Bitget বলেন, সেখানে হচ্ছে উইথড্র হবে, ঠিক আছে। তো সেটা উইথড্র করে নিতে পারবেন। এখানে জাস্ট ওরা নেক্সট টাইম মানে এরপরে যে ইয়াগুলা বক্সগুলা ওপেন করার জন্য বলছে, এখানে জাস্ট ওরা স্টার্ট দিয়ে আপনার এই বক্সটা ওপেন করে নিতে হবে। তো যারা যারা হচ্ছে স্টার্ট দিয়ে বক্স ওপেন করে নেবেন তারা হচ্ছে জাস্ট এরপরে যে টোকেনগুলো পাবেন এই টোকেনগুলো হচ্ছে আপনার মূল কথা হচ্ছে এই বক্সটা ওপেন করার মাধ্যমে যে যে টোকেনগুলো পাবেন সেই টোকেনগুলো হচ্ছে আপনি সেন্ট্রালাইজে বা ডিপোজিট করলে সেন্ট্রালাইজে ডিপোজিট করছেন সেখানে হচ্ছে আপনি উইথড্র পাবেন। তো আমি যদি নিচে ক্লিক করে দিই, একবার এখান থেকে বের হয়ে যাই, বের হয়ে যাওয়ার পর দেখেন আমি যদি একটু নিচে যাই, এখানে দেখেন একটু যদি নিচে যাই, নিচে গেলে দেখবেন যে এখানে অনচেন উইথড্রল, এই যে এখানে অনচেন উইথড্রল আছে যে 7100। তো এটাকে আমি যে অনচেন আছে যে আমি টন ওয়ালেটটা কানেক্ট করেছি সেখানে উইথড্র করে নিতে পারি। তো সেই ক্ষেত্রে হচ্ছে সেটাকে যদি আমি সেন্ট্রালাইজে নিতে চাই তাহলে আমার সেখানে গ্যাস ফি লাগবে, ঠিক আছে। তো এই 7100 আমি কোথা থেকে পাইছি, ওই যে আমি যে ওদের যে নতুন টাস্ক ছিল ওই টাস্কটা কমপ্লিট করার মাধ্যমে 7100 আমি আর্ন করছি, ঠিক আছে। তো এখানে দেখেন এখানে জাস্ট আছে withdraw to Bitget, withdraw to Bitget এখানে যদি আপনি ক্লিক করে দেন, এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে দেখেন আমি যে বক্সটা ওপেন করেছিলাম প্রথমবারের মতো, জাস্ট এটা ফ্রি থাকে, তারপরে এগুলো বক্স ওপেন করতে হলে স্টার খরচ করতে হয়। তো আমি প্রথম যে ওপেন করেছিলাম এখানে 2065টা MDOGS পাইছি। তো এইটা জাস্ট আমি যে এই যে এখানে রেজিস্ট্রেশন করে ফেলছি, আমার যে বিটগেটে আছে Bitget অ্যাড্রেস এবং ইউআইডি দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলছি। সো এখানে হচ্ছে জাস্ট আমি যে 2065টা হচ্ছে MDOGS আমি আমার Bitget এক্সচেঞ্জারে পাবো। তো এখানে দেখেন আপনি যদি উইথড্রয়াল বিট টু বিটগেটে ক্লিক করে দেন, এখানে নিচে দেখতে পাবেন যে আপনার অ্যাড্রেস, তারপর হচ্ছে ইউআইডি। সো আপনি অ্যাড্রেস থেকে অ্যাড্রেস বসাবেন, ইউআইডি থেকে ইউআইডি বসাবেন, বসিয়ে হচ্ছে জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনার অ্যাড্রেসটা সাবমিট হয়ে যাবে। তো এটা কোথায় পাবেন? আপনি যদি Bitget এক্সচেঞ্জারে যান, আমি Bitget এক্সচেঞ্জারে চলে যাচ্ছি। তো Bitget এক্সচেঞ্জারে আসার পর হচ্ছে এখানে আপনি দেখবেন যে এই যে জাস্ট এখানে অ্যাসেটে ক্লিক করবেন, ক্লিক করার পর স্পটে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট এখানে লিখতে পারেন MDOGS, অথবা আপনি ডিপোজিটে ক্লিক করে দিয়েও লিখতে পারেন। দেখেন আমি MDOGS লেখা যেভাবে চান এভাবে লিখতে পারেন। তো আমি MDOGS লেখার সাথে সাথে MDOGS চলে আসছে, MDOGS আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিয়ে হচ্ছে ডিপোজিট লেখা দেখতে পাচ্ছেন, এখানে ডিপোজিটে ক্লিক করে দিলাম। সো ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আমি দেখতে পাবো যে আমার যে অ্যাড্রেসটা, ডিপোজিট অ্যাড্রেসটা আছে এখানে শো করতেছে, এখানে কপি অপশন আছে, এখানে ক্লিক করে আমি কপি করে নেবো। কপি করে হচ্ছে আমি অ্যাড্রেসটা বসিয়ে দেবো। তো এখানে আমি ব্যাকে চলে যাবো। ব্যাকে আসার পর এখানে দেখেন আপনারা এত ঘুরে ডিপোজিট না করার চাইতে এখানে ডিপোজিট লিখে হচ্ছে MDOGS লিখে ডিপোজিট অ্যাড্রেস নিয়ে যেতে পারেন। তো জাস্ট ব্যাকে আসার পর আমি এই যে জাস্ট প্রোফাইলে ক্লিক করে দেবো, এই যে প্রোফাইলে ক্লিক করে দেবো। তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা দেখতে পাবেন যে ইউআইডিটা আছে। তো ইউআইডির উপরে ক্লিক করে দিলে এটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে এই ইউআইডিটা হচ্ছে আপনি জাস্ট এখানে এসে বসিয়ে দিবেন, ঠিক আছে। ইউআইডি থেকে ইউআইডি বসিয়ে দিবেন, আবার অ্যাড্রেস বসিয়ে দিয়ে হচ্ছে জাস্ট কনফার্মে ক্লিক করে দেবো, সাবমিটে ক্লিক করে দেবো, তাহলে আপনার যে উইথড্র অ্যাড্রেসটা সাবমিট হয়ে যাবে। তো ফ্রেন্ডস এইভাবে হচ্ছে সবাই করে নেন। যারা হচ্ছে স্টার খরচ করতে পারবেন তারা হচ্ছে অনেক MDOGS পাবেন। তো এখানেও জাস্ট ওরা বলে দিছে, দেখেন জয়েন্ট টিজি বক্সে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে যেখানে বলে দিছে ফার্স্ট টাইম ছিল 1000 থেকে 3000, এর ভিতরে আমরা ফ্রিতে পাইছি এটা। নেক্সট টাইম হচ্ছে আমাদেরকে আমি যদি এখন বক্সটা ওপেন করতে চাই তাহলে আমাকে 90টা স্টার খরচ করতে হবে, সেক্ষেত্রে আমি 10,000 থেকে 30,000 এর ভিতরে যে কোনো একটা অ্যামাউন্ট পাবো, ঠিক আছে, নির্দিষ্ট না, যে কোনো একটা অ্যামাউন্ট পাবো। তারপরে নেক্সট যেই ওপেন বক্সটা তার তখন হচ্ছে আরেকটু হচ্ছে স্টার আরো বেশি খরচ করতে হবে, এরকম কিছু একটা। তো জাস্ট এইভাবে হচ্ছে আমাদেরকে ইয়াগুলা MDOGS নিতে হবে। তো যারা খরচ করতে চান তারা পাবেন, আর যারা খরচ না করবেন তারা হচ্ছে প্রথমবার যা পাবেন তাই উইথড্র হবে, এবং পরবর্তীতে আপনি Vesting হিসেবে প্রতি মাসে মাসে এটাকে উইথড্র পাবেন। তো এইভাবে উইথড্র করে নিতে হবে। তো ফ্রেন্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা বলবো মাইনিং প্রজেক্ট অন্য একটা বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।